মহিলা মা বোনদের জন্য মুহাররম মাস ও আশুরার কিছু আমল ও ফজিলতের কথা বর্ণনা করব।
মহিলা মা বোনদের জন্য মুহররম মাস ও আশুরার কিছু আমল ফজিলতের কথা বর্ণনা করব।
এই আমল এবং ফজিলতগুলো এতটাই পাওয়ারফুল, কোনো মহিলা মা বোন যদি মুহাররম মাসে এই আমলগুলো করতে পারেন, আশুরার দিনে এই আমল করতে পারেন, আল্লাহর দরবারে আপনি হাত তুলে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করে নেবে, আপনার দোয়া মঞ্জুর করে নেবে।
এই আমল এবং ফজিলতগুলো এতটাই পাওয়ারফুল, মহিলা মা বোন যদি মুহররম মাসে এই আমলগুলো করতে পারেন, আশুরার দিনে এই আমল করতে পারেন, আল্লাহর দরবারে আপনি হাত চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করে নেবে, আপনার দোয়া মঞ্জুর করে নেবে।
এই মুহাররম মাস অত্যন্ত দামি মাস।
এই মুহররম মাস অত্যন্ত দামি মাস।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদু মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম।
যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, এই সৃষ্টি জগতের শুরু লগ্ন থেকে গণনার মাস হলো 12টি।
যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, এই সৃষ্টি জগতের শুরু লগ্ন থেকে গণনার মাস হলো 12টি।
আর এই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস, জিলকাদ, জিলহজ, মুহাররম, আরেকটা হলো রজব মাস।
আর এই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস, জিলহজ, জিলহজ, মুহররম, আরেকটা হলো রজব মাস।
এই মুহাররম মাস আরবি বছরের প্রথম মাস।
এই মুহররম মাস আরবি বছরের প্রথম মাস।
এই মুহররমের 10 তারিখের রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রোজা, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
এই মুহররমের 10 তারিখের রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রোজা, শুনলে আশ্চর্য হয়ে যাবে।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি কোনো ব্যক্তি যদি মুহাররম মাসের 10 তারিখে রোজাটা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অগ্রিম এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি কোন ব্যক্তি যদি মুহররম মাসের 10 তারিখে রোজাটা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অগ্রিম এক বছর গুনাহ দেবে।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি কেহ যদি মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখে, আল্লাহ তার এক বছরের অগ্রিম গুনাহ মাফ করে দেবে।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশা রাখি কেউ যদি মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে, আল্লাহ তার এক বছরের অগ্রিম গুনাহ মাফ করে দেবে।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
এটা মুসলিম শরীফের 1163 নম্বর হাদিস।
এটা মুসলিম শরীফের 1163 নম্বর হাদিস।
বিশ্বনবী বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
বিশ্বনবী বলেন, আফযালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
রমজান মাসের রোজার পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররমের রোজা।
রমজান মাসের রোজার পরে আল্লাহর কাছে সবচেয়ে রোজা।
রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এই মুহররমের রোজাটা ফরজ ছিল।
রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এই মুহররমের রোজাটা ফরজ ছিল।
বিশ্বনবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গেলেন, যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা রোজা রাখে মুহররমের 10 তারিখ।
বিশ্বনবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গেলেন, যাওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা রোজা রাখে মুহররমের 10 তারিখ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা ইহুদি, তোমরা মুহররমের 10 তারিখে কেন রোজা রাখো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা ইহুদি, তোমরা মুহররমের 10 তারিখে কেন রোজা রাখো?
আমাদের নবীও কিন্তু আগে মুহররমের 10 তারিখে রোজা রাখতেন।
আমাদের নবীও কিন্তু আগে মুহররমের 10 তারিখে রোজা রাখতেন।
ইহুদিরা বলে, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে হেফাজত করেছিল, মুক্তি দিয়েছিল।
ইহুদিরা বলে, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস ফেরাউনের অত্যাচার থেকে হেফাজত করেছিল, মুক্তি দিয়েছিল।
আর এই দিন ফেরাউনের দলবল সহ নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে আল্লাহ তাআলা হত্যা করেছিল।
আর এই ফেরাউনের নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে আল্লাহ তাআলা হত্যা করেছিল।
এই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিল, তাই শুকর আদায়ার্থে আমরা এই রোজাটা পালন করি।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিল, তাই আমরা এই রোজাটা পালন করি।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের থেকে মুসা নবীর হক আমার বেশি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের থেকে মুসা নবীর হক আমার বেশি, মুসা আমার ভাই, আমিও নবী, মুসাও নবী।
মুসা আমার ভাই, আমিও নবী, মুসাও নবী। বিশ্বনবী তখন থেকে মুহররমের রোজার প্রতি তাকিদ দিলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা এই মুহররমের 10 তারিখে রোজা রাখবে, আর তোমরা ইহুদিদের বিরোধিতা করবে।
বিশ্বনবী তখন থেকে মুহররমের রোজার দিলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা 10 তারিখে রোজা রাখবে, আর তোমরা ইহুদিদের বিরোধিতা করবে।
ইহুদিদের বিরোধিতা হলো, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে মুহররমের 9 তারিখেও রোজা রাখবো, 10 তারিখও রোজা রাখবো।
ইহুদিদের বিরোধিতা হলো, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে মুহররমের 9 তারিখে রোজা রাখবো, 10 তারিখ রোজা রাখবো।
কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগেই ইন্তেকাল করেছেন।
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে ইন্তেকাল করেছেন।
তো এতে বোঝা যায় মুহররমের 10 তারিখে যারা রাখবেন এর আগের দিন একটা রোজা রাখবেন, আর যদি আগের দিন না রাখতে পারেন তাহলে পরের দিন একটা রোজা রাখবেন।
তো এতে বোঝা যায় মুহররমের 10 তারিখে যারা রাখবেন এর আগের দিন একটা রোজা রাখবেন, আর যদি আগের দিন না রাখতে পারেন তাহলে পরের দিন একটা রোজা রাখবেন।
এই মুহররমের রোজা, আশুরার রোজার দাম আল্লাহর দরবারে অনেক অনেক বেশি।
এই রোজা আশুরার রোজার দাম আল্লাহর দরবারে অনেক অনেক বেশি।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, মুহাররম মাসে বেশি বেশি দান সদকা করবেন, মুহাররম মাসে বেশি বেশি জিকির আজগার করবেন, মুহাররম মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরুদের আমল করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, মুহররম মাসে বেশি বেশি দান সদকা করবেন, মুহররম মাসে বেশি বেশি জিকির আজকার করবেন, মুহররম মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরূদের আমল করবেন।
এই মুহাররম মাস বড় দামি মাস।
এই মুহররম মাস বড় দামি মাস।
এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছে, জমিন বানাইছে, জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে।
এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছে, জমিন বানাইছে, জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে।
এই মুহাররম মাসে আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করেছে।
মুহররম মাসে আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করেছে।
বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে বানাইছে, আবার আদমকে জান্নাত থেকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে।
বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে বানাইছে, আবার আদম থেকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে।
এই জন্য মুহাররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস।
এই জন্য মুহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস।
স্বাভাবিকভাবেই আমাদের গ্রামগঞ্জের মহিলা মা বোনদেরকে আমরা দেখি, যখন মুহাররম মাস আসে তখন তারা অত্যন্ত পরিপাটি হয়ে ইবাদত বন্দেগীর জন্য প্রস্তুতি গ্রহণ করে নেয়।
স্বাভাবিকভাবেই আমাদের গ্রামগঞ্জের মহিলা মা বোনদেরকে আমরা দেখি, যখন মুহররম মাস আসে তখন তারা অত্যন্ত পরিপাটি হয়ে ইবাদত বন্দেগীর জন্য প্রস্তুতি গ্রহণ করে নেয়।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা এই মুহাররম মাস চলে এসেছে, এই মুহাররম মাস অত্যন্ত দামি মাস, এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন, নফল নামাজ পড়বেন, জিকির আজগার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরুদের আমল করবেন, তওবা ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন, সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা এই মুহররম মাস চলে এসেছে, এই মুহররম মাস অত্যন্ত দামি মাস, এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন, নফল নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরূদের আমল করবেন, তওবা ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন, সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন।
যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, অনেকে কোরআন তেলাওয়াত করতে পারে, মাশাআল্লাহ, কোরআন তেলাওয়াত করবেন।
কোরআন তেলাওয়াত করতে পারেন, অনেকে কোরআন তেলাওয়াত করতে পারে, মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করবেন।
আর এই মুহাররম মাসে তাহাজ্জুদের সালাত বেশি বেশি আদায় করবেন, কারণ মুহাররম মাস হলো বছরের শুরু।
আর এই মুহররম মাসে তাহাজ্জুদের সালাত বেশি বেশি আদায় করবেন, কারণ মুহররম মাস হলো বছরের শুরু।
যদি আপনার বছরের শুরুটা ভালো হয়, যদি আপনার বছরের শুরুটা কল্যাণকর হয়, যার শুরু ভালো যার শেষ ভালো তার সবই ভালো।
যদি আপনার বছরের শুরুটা ভালো হয়, যদি আপনার বছরের শুরুটা কল্যাণকর হয়, যার শুরু ভালো যার শেষ ভালো তার সবই ভালো।
যদি আপনার শুরুটা সুন্দর হয়, যদি আপনার শুরুটা ভালো হয়, ইনশাআল্লাহ গোটা বছর আপনার ভালো যাবে।
যদি আপনার শুরুটা সুন্দর হয়, যদি আপনার শুরুটা ভালো হয়, বছর আপনার ভালো যাবে।
এই মুহাররম মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি করবেন, বেশি বেশি চোখের পানি ফেলে যদি কান্না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে।
এই মুহররম মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি করবেন, বেশি বেশি চোখের পানি ফেলে যদি কান্না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে।
রিজিকের জন্য দোয়া চাবেন, সুখ শান্তির জন্য দোয়া চাবেন, কল্যাণের জন্য দোয়া চাবেন।
রিজিকের জন্য দোয়া চাবেন, সুখ শান্তির জন্য দোয়া চাবেন, কল্যাণের জন্য দোয়া চাবেন।
এই মুহাররম মাসে যা চাবেন আল্লাহর দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবে, অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে।
এই মুহররম মাসে যা চাবেন আল্লাহর দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবে, অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে।
এই জন্য আসুন আমরা এই মুহাররম মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করি, বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, বেশি বেশি জিকির আজগার করি।
এই জন্য আসুন আমরা এই মুহররম মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করি, বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, বেশি বেশি জিকির আজকার করি।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান।